স্ক্রিনে যে বান্ডেলগুলো দেখতে পারছ, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরাও এই বান্ডেলগুলো তোমাদের free fire আইডিতে একদম ফ্রিতে নিতে পারতে। তো কিভাবে এই বান্ডেলগুলো ফ্রিতে নিবে সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করো। চলো আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের AG TOOL অ্যাপটির প্রয়োজন হবে। ইনস্টল শেষ হলে অ্যাপটি ওপেন করো। অ্যাপটি ওপেন করার সময় কিছু অ্যানিমেশনের মাধ্যমে লোড হবে। এরপর একটি জায়গায় ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি বসাতে হবে। পাসওয়ার্ড বসিয়ে লগ ইন অপশানে ক্লিক করো। এরপর তোমাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা free fire max ব্যবহার করো নাকি নর্মাল free fire. তোমরা যেটি ব্যবহার করো সেটিতে ক্লিক করো। এরপর স্টার্ট লেখা দেখতে পাবে, সেখানে ক্লিক করে দাও। এখানে তোমাদের শুধুমাত্র শিজুকু অ্যাপের প্রয়োজন হবে। এই অ্যাপটি কোথায় পাবে এবং কিভাবে কানেক্ট করবে সবকিছু ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রথমেই দিয়ে দেওয়া আছে, সেটা দেখে অ্যাপটি কানেক্ট করে নিও। শিজুকু অ্যাপ রানিং হলে স্টার্ট অ্যাপ নামে একটি বাটন দেখতে পাবে, সেখানে ক্লিক করো। তাহলেই তোমাদেরকে এজি টুলের ভিতরে নিয়ে যাবে। সবার ওপরে যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছ, এই নতুন আপডেটে সেগুলো অ্যাড করা হয়েছে। এই বান্ডেলগুলোর মধ্যে যেটা নিতে চাও সেটার নিচে অ্যাপ্লাই বাটন দেখতে পাবে, সেখানে ক্লিক করলে এটি লোডিং শুরু হবে। লোডিং শেষ হলে এটি তোমাদের গেমে অ্যাপ্লাই হয়ে যাবে। তোমরা যতগুলো বান্ডেল ব্যবহার করতে চাও করতে পারো, তবে যে ক্যারেক্টারগুলোর ওপর অ্যাপ্লাই করবে সেই ক্যারেক্টারগুলো আগে থেকেই ডাউনলোড থাকতে হবে। এইভাবে পুরো প্রসেসটি ফলো করে অ্যাপ্লাই করলেই আমাদের বান্ডেলটি গেমের ভিতর সেট হয়ে যাবে। এবার গেম ওপেন করে নাও।
Maybe I'm an
যতক্ষণে গেম ওপেন হচ্ছে, যারা ভিডিওতে লাইক করনি অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখো, কারণ এরকম ভিডিও আমাদের চ্যানেলে সবসময় আপলোড করা হয়। তো দেখতে পাচ্ছ আমরা গেমের ভেতরে চলে এসেছি। এবার এখান থেকে ক্যারেক্টার অপশনে গিয়ে ক্যারেক্টারগুলো ইকুইপ করতে হবে। তারপর বাকি প্রসেসটা মিউজিকের সাথে দেখে নাও।
Maybe I'm an alien. Must be something heaven sent. Payback for the love I spent. Mm. Oh my, oh my, this time I'ma keep it gon' stay fucked up, feel so Good. I oh my, the sky underneath my feet. It never looked so good. Oh my, oh my, that's right. I'ma keep it up, stay fucked up, that's my mood. Oh my euphoria.
তো গাইজ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।